আসসালামু আলাইকুম, S N Rojey Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে অনেক মজার একটা রেসিপি, কাঁচা কাঁঠাল রান্না। চলেন দেখি কিভাবে রান্না করি। দেখতে পেয়েছেন ছোট্ট একটা কাঁঠাল নিয়েছি। আজকে এটাকে নিরামিষ রান্না করব। অনেক আইটেম ডাল সবজি দিয়ে অনেক মজা করে। একদম ছোট করে একটা কাঁঠাল নিয়েছি। আমরা যেহেতু সদস্য কম, তাই আমরা অল্প করে রান্না করব। আপনারা চাইলে অনেক বড় করে একটা কাঁঠাল নিয়ে বেশি করে রান্না করতে পারেন। আমি এখানে সবজি নিয়েছি তিন আইটেম, কাঁচা কলা, ডাঁটা, আলু। একটু মোটা মোটা করে কেটেছি যাতে কাঁঠালের সঙ্গে অ্যাডজাস্ট হয়, তাই সবগুলো এক সমান করে কেটে নেওয়ার চেষ্টা। সবগুলো সবজি কাটার পরে এখন কাঁঠালটাকে সার্ভিস করে নিয়েছি। এই কাঁঠালের একদম এটা ছোট কাঁঠাল, তাই একদম দেখতেই পাচ্ছেন কোষগুলো নরম, তাই এটাকে একটু বড় বড় করে চাকা করে কাটবো যাতে সবগুলো সবজির সঙ্গে একসঙ্গে সেদ্ধ হয়। এটা মনে হচ্ছে গরুর মাংস দিয়ে অনেক বেশি মজার হতো। যাই হোক, আমি এখন রান্না করব নিরামিষ, তাই এখন বড় একটা পাতিলে বেশ ভালো করে এটাকে ধুয়ে নিব। ক্লিন করার পর্ব শেষ। এখন হচ্ছে ডাল ভেজে নিব। আমি তিন চার আইটেম ডাল দিব। এখানে দিয়েছি সিমের বেশি, সঙ্গে আমি ভেজে নিচ্ছি মুসুরের ডাল। এটা হচ্ছে অ্যাঙ্কর বুটের ডাল, মুগ ডাল, মাসকলাইয়ের ডাল। সবগুলো ডাল একসঙ্গে ভেজে নিয়ে ভালো করে পানিতে কষলিয়ে ধুয়ে নিব। ডালগুলো ভাজার সময় একটু খেয়াল করব আমরা একটু শক্ত করে, মানে অনেকক্ষণ ধরে ভাজবো যাতে একদম বেশ শক্ত হয়, খুব সহজে সেদ্ধ গলে না যায়। যদিও আমি একটু ভর্তা ভর্তা পছন্দ করি না, তাই আমি একটু শক্ত রাখার চেষ্টা করব। আপনারা চাইলে যে যেমন পছন্দ তেমনই করতে পারেন। এখানে হচ্ছে তিন আইটেম ডাল, এটা হলো সিমের বিচি আর মুগ ডাল। এই সব কিছু মিলিয়ে মজা করে এখন কাঁঠাল নিরামিষ রান্না হচ্ছে। ডালগুলো ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, ভালো করে পানিতে কষলিয়ে সঙ্গে সঙ্গে বসিয়ে দিব।
সঙ্গে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ পাউডার, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। এখন আমি এটাকে বয়েল হতে দিয়েছি। ডাল, সিমের বিচি একসঙ্গে পাঁচ মিনিটের মতো একটু বয়েল হোক, তারপরে আমি কাঁঠাল দিয়ে মজা করে রান্না শুরু করব। মোটামুটি ডালটা যখন সেদ্ধ হয়ে আসছে, হাফ বয়েল বলতে পারি, ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে, তখনই আমি কাঁঠাল আর বিভিন্ন সবজি যা দিয়েছি সঙ্গে সবগুলো দিয়ে এখন ভালো করে এপাশ ওপাশ করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দশ মিনিটের মতো এটাকে কুক করলেই সেদ্ধ হয়ে যাবে। যেহেতু কাঁঠালটা একদম নরম ছিল, নরম বলতে একদম ছোট কচি কাঁঠাল যেটাকে বলা হয়। আর যদি একটু শক্ত হতো তাহলে টাইমটা একটু বেশি লাগতো সেদ্ধ হতে। আমার এটা একদম দশ মিনিটের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। ওফ, একদম দেখতেই পাচ্ছেন বুদবুদ করে দেখতে পাচ্ছেন বলক আসছে। আমি এখন এটাকে নেড়ে চেড়ে ডেকে দিব। মোটামুটি এটা একদম ষাট পার্সেন্ট রান্না হয়ে গিয়েছে। এখন আমি বাগার দিয়ে দিব। চুলা একটা প্যান বসিয়ে দিয়ে বেশি করে তেল দিয়েছি, সঙ্গে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে এখন আমি সঙ্গে দিব একটু জিরা, আস্ত জিরা। আস্ত জিরা, আদা রসুন পেস্ট আর হচ্ছে অল্প একটু গরম মশলা দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে এখন বাগার দিয়ে সেদ্ধ হতে দিব আরও দশ মিনিট। দশ মিনিট বসিয়ে রেখেছিলাম চুলায়, একদম সুন্দর দেখতে পাচ্ছেন পানি শুকিয়ে সুন্দর করে এটা একদম সেদ্ধ হয়ে ঘন হয়ে গিয়েছে। এখন আমি এটাকে তুলে নিব। এই কাঁঠাল নিরামিষ যাদের বেশি পছন্দ ঠিক এইভাবে উঠিয়ে গরম গরম খেয়ে নেবেন। আর এটা যে রুটি দিয়ে এত বেশি মজার, আগে আমি কিন্তু জানতাম না, আজকে আমি খেয়ে একদম অবাক হয়ে গিয়েছি। রুটি পরোটা দিয়ে ভীষণ মজার একটা খাবার হয়েছে।
ওফ, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতে তো একদম বলাই যাবে না। এটা এত বেশি পাগল হয়ে যাব খাওয়ার জন্য। একবার রান্না করলে কিন্তু বারে বার খেতে ইচ্ছে করবে। এই হচ্ছে আজকের কাঁঠাল নিরামিষের ফাইনাল লুক। দেখতে নিশ্চয়ই ভালো হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে রীতিমতো একটা লাইক দিয়ে পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। অলরেডি যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন আর একটা ভিডিও হওয়া পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।